আজ বৃহস্পতিবার, তাই আমি সকাল সকাল পূজার জন্য গুছিয়ে নিয়েছি। প্রথমে সকালে উঠে আমি ঘরগুলো ঝাড়ু দিয়ে ঘরগুলো ভালোভাবে মুছে নিয়েছি। তারপরে ঠাকুরের জন্য ফুল নিয়েছি, আর দুটো নারকল আনছিল, ও তা নারকল দুটো এনে কুড়িয়ে নিয়েছিলাম। নিয়ে তারপর আমি নাড়ু বানিয়ে নিয়েছি। তারপর নাড়ুগুলো দিয়ে আমি এখন পূজাটা করব। তো চলুন, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের সাথে শেয়ার করে নিই এমন কখন কত সুন্দর নাড়ুগুলো হয়েছে। পরের কোনো এক ভিডিওতে কেমন করে আমি নাড়ুগুলো বানিয়েছি তা অবশ্যই শেয়ার করব। এখন আমি পূজাটা কেমন করে করছি, লক্ষ্মী পূজা আজ বৃহস্পতিবার, তাই সকাল সকাল মা লক্ষ্মীর পূজা করি আমি প্রতি বৃহস্পতিবারেই করি। তাই আজকে ভাবলাম একটু শেয়ার করে দিই আপনাদের সাথে, তাই আমি আজকে শেয়ার করতে চলে আসলাম। দেখুন, আমি প্রথমে ফলগুলো কেটে নিয়েছি, একটা পেয়ারা কেটে নিয়েছি, নিয়ে একটু কলা দিয়ে চিড়াগুলোকে একটু সাইজ করে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর অনেকগুলো ফুলও নিয়ে এসেছি আমি নিচ থেকে, আমি তিনতলায় থাকি, নিচ থেকে ফুল নিয়ে আসি। আর আমিও ব্যালকনি থেকে কিছু গাছ লাগিয়েছি, তাতেও কিছুটা ফুল ফুটছে, সেগুলো আমি তুলছি। তো আমি আগের সপ্তাহে একটা পিঁড়ি তৈরি করছিলাম, যে ঘরটা বসাবো কিসের উপরে, সবসময় নিচে বসালে কেমন একটা লাগে, তাই আমি এ সপ্তাহে এই ঘরটা এর উপরে বসাবো বলেই আমি আগের সপ্তাহে এটা করে রাখছিলাম, করে রোদে শুকিয়ে রাখছি। দেখুন কত সুন্দর লাগছে। আসলে পিঁড়ির উপরে না ঘরটা বসালে মনটা কেমন কেমন লাগে, তাই আমি একটা ঘরটার জন্য পিঁড়িটা বানিয়ে নিয়েছিলাম। এখন এটি সুন্দর করে সাজিয়ে নেব আলপনা দিয়ে। আমি খুব বেশি সাজাচ্ছি না, ওই পিঁড়ির উপরে অল্পটুকু সাজিয়েছি আর নিচ থেকে হালকা গোল করে দিয়েছি সামান্য। এবার দিয়ে দেখুন এবার সুন্দর লাগছে। তারপরে আমি ঘরটাতে একটু একটা পুতুল এঁকে নেব। আমি এখানে স্বস্তিক চিহ্নটা এঁকে নিয়েছি সুন্দরভাবে। আস্তে আস্তে মনোযোগ দিয়ে আঁকতে হবে, এটা অবশ্যই সুন্দর করে আঁকতে হয়। আমিও সুন্দর করে এঁকে নিয়েছি। দেখুন, মন দিয়ে আসলে পূজাটা করতে হয়। আমি সকালে না খেয়েই পূজাটা করি প্রতি বৃহস্পতিবারে। আমি না খেয়েই সকালে উঠে করি, সন্ধ্যাবেলায় করি না। যদি দু এক সপ্তাহে যদি সকালে গুছিয়ে না পারি তাহলে সন্ধ্যাবেলায় করি। দেখুন আমার পুতুলটা আঁকা হয়ে গেছে। এবার আমি প্রতিদিন আম্রপল্লব গোছানো হয় না আসলে, শহরের দিকে প্রতি।
এটা পাওয়া যায় না, তাই আমি একটা বাজার থেকে কিনে আনছি। এতে দিয়ে আমি প্রতি সপ্তাহেই দিই। যাতে একটু সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি, আর সুপারিটাতেও আমি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। এবার ঘরটাতে একটা ফোঁটা দিয়ে আমের পল্লব পাঁচটায় আমি চন্দনের ফোঁটা দিয়ে নিয়েছি। দিয়ে আর থাই পিঁড়ির উপরে একটা সিঁদুরের ফোঁটা, একটা চন্দনের ফোঁটা দিতে হয়। দেখুন আমি দিয়ে নিয়েছি। চলুন এবার আমি মা লক্ষ্মীর পূজাটা শুরু করব। তো এবার ফুলগুলোকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি মায়ের ওখানে। এবার পান পাতাটা আমি সুন্দর করে সাজিয়ে নেব। পান পাতাটা আমি সুন্দর করে সাজানোর জন্য এখানে আমি চন্দন আর সিঁদুরই ব্যবহার করব। তা চলুন বন্ধুরা, আমি প্রথমে চন্দন দিয়ে ফোঁটা ফোঁটা করে সাজিয়ে নিয়েছি। তারপরে একটু সুন্দর করে সাজালে অনেক সুন্দর লাগে, তাই আমি একটা ফোঁটা না দিয়ে, আপনারা চাইলে একটা ফোঁটাও দিতে পারেন, আমি একটা ফোঁটা না দিয়ে সুন্দর করে এটা সাজিয়ে নিই। দেখতেও সুন্দর লাগে আর মনটাও ভালো লাগে জন্য। আর দেখুন বন্ধুরা, আমি কিন্তু এখনও আমি কাঠের সিংহাসন কিনি নাই, আসলে নতুন উঠছি তো বাসাতে ছিল, ওই জন্য আমি একটা ককশিট কেটে তা দিয়ে এক ঠাকুর ঘর বানিয়ে নিয়েছি। দুই এক মাসের ভিতরে আমি একটা সিংহাসন কিনবো। তো বন্ধুরা, আমি ঘরটা বসিয়ে পামের পল্লবটা দিয়ে দিয়েছি, দিয়ে পানটা দিয়ে ফুলগুলো দিয়ে নিয়েছি, সুন্দর করে সাজিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে। আসলে ঠাকুর ঘরটা অনেক ছোট হলেও সুন্দর করে সাজালে কিন্তু সুন্দরই দেখা যায়। তো আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি, প্রদীপটা জ্বালিয়ে নিয়েছি। আর সকালে বললাম তো নাড়ুগুলো বানিয়ে নিয়েছিলাম, একাই করছি। দাদাভাই বাড়ি থাকলে আমার সাথে সাহায্য করে দিত, ও সাহায্য করে দেয় আমার সাথে, নারকেলগুলো করে দিয়েছিল। আর সকালে উঠে ক্যাম্পে চলে গেছিলো, ওই জন্য আর ও নাড়ুগুলো তৈরি করে দিতে পারিনি। তা আমি একা একাই নাড়ুগুলো তৈরি করছি, ওই জন্য একটু দেরি হয়ে গেছিলো। আমি সকাল সাতটা আটটার ভিতরে পূজা করে নিই, তা আজ আমার দশটা বেজে গেছিলো। এবার আমি পাঁচালিটা নিয়ে ঘটের এখানে রেখে কিছুক্ষণ রেখে দিয়ে নিয়েছি। অবশ্যই ঘটে দূর্বা দিতে হবে, আমি দিয়েছিলাম, আমি বলতে ভুলে গেছি। আর হাতে নিয়ে দূর্বা লয়ে হাতে নিয়ে বইটা পড়তে হয় মনোযোগ দিয়ে। তা আমি বইয়ের উপর আমার সাথে পুরো।